নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আমি আজকে যে ভিডিওটা পোস্ট করছি এটা কিন্তু shibratri র দিন করেছিলাম। সেদিন তো আমার ব্রত ছিল, কিন্তু অভির আর অভির বাবার জন্য খাবার বানাতে হবে। আর সকালবেলা উঠে অভি চলে গেছে স্কুলে, তারপরে ছেড়ে দিয়ে এসে টিফিন খেলাম, তারপরে বসে কিছু কাজ করছিলাম। হঠাৎ করে শব্দ পাচ্ছিলাম যে কিছু একটা কাটাকাটি হচ্ছে, মানে এই মেশিনটার আওয়াজ আসছে। তাই দেখতে এলাম কি হচ্ছে। দেখি এই গাছগুলোতে দেখুন ছেটে দিচ্ছে গাছগুলো, মানে কিছুই নেই, পাতা নেই, ফুল নেই, কিছুই নেই, ন্যাড়া হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু সেগুলোকেও ছেটে পরিষ্কার করে দেবে মনে হচ্ছে। আর এই সময় কিন্তু গাছগুলোতে ফুল পাতা আসে, এই সময়টায় কেন কাটলো কে জানে। কি সুন্দর লাল লাল ফুল হয় গাছগুলোতে, একদম ন্যাড়া করে দিয়েছে দেখুন, একটা ডালাপালা রাখেনি। যাই হোক, এবারে আবার যাই রান্না বান্না করতে। ওই যে বললাম আজকে তো আমার ব্রত আছে, আমি তো খাবো না, কিন্তু অভির জন্য তার বাবার জন্য তো খাবার বানাতে হবে। তাই অভিকে বললাম ডাল ভাত বানাবো আজকে, পুজো আছে। তো ওর যেমন হয় বাচ্চারা ডাল ভাত শুনলেই দেখবেন কেমন একটা করে যে খাবো না, খিদে নেই, অন্য কিছু বানাও। কিন্তু আমার ছেলে আবার এই friedrice যদি বানিয়ে দেবো বলি একদম খুশি হয়ে যায়। তাই ওই ডাল ভাত না করে একটু ফ্রাইড রাইসই বানাচ্ছি, আর তার সঙ্গে একটু পনিরের তরকারি বা আলুর তরকারি কিছু একটা করব, কিন্তু এখনও সেটা ডিসাইড করিনি। ভাতটা আগে বানাই। ভাতটা আমার হয়ে গেল, বেশি সময় ফোটাইনি, একটু শক্ত শক্ত রাখবো, friedrice করব বলে। ভাতটা আমি ওই ফ্যানটা গড়িয়ে দিয়েছি, একটু হাওয়া লাগলে একটু ছাড়া ছাড়া হয়ে যাবে সেরকম রেখে দিয়েছি খুলে ঢাকনাটা। আর এদিকে যে মটরশুঁটি নিয়েছি, বিনসটাও কেটে নিচ্ছি, গাজর কাটবো, একটু ক্যাপসিকামও দিয়ে দেবো ভাবছি, মানে ওই sabjibhat হয়ে যাবে আর কি, কিন্তু একটু ফ্রাইড রাইসের মশলা দেবো। মানে ওই bhatffry যেটা সেটা না করে একটু ফ্রাইড রাইসের মশলা দিলে বেশ গন্ধটাও ভালো লাগবে খেতে, বাচ্চাও খুশি হয়ে যায়। কারণ ভাত ফ্রাইটা আমি প্রায়ই করি, ও স্কুল থেকে এলে ওই ডিম দিয়ে একটু ভাতটা নেড়ে দিলেই ও খেয়ে নেয়, বা বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে সেটাও খেতে খুব ভালোবাসে। তাই ভাবলাম আজকে একটু অন্যরকম করে দিই, তাহলে আরও খুশি হয়ে যাবে। তো ওকে বলেই দিয়েছিলাম আজকে স্কুল যাওয়ার সময় যে ফ্রাইড রাইসই বানিয়ে দেবো। আর আমি আজকে ফল টল খেয়েই থাকবো, আমি পুজো করে নিয়েছি চান টান করে, কিন্তু ভাবছি সন্ধ্যেবেলা একটু মন্দিরে যাব। এখানে একটা মন্দির আছে, হিন্দু মন্দির, সেখানে সব রকম ঠাকুর তো আছেই, শিবলিঙ্গ আছে, সবাই জল টল ঢালতে যায় আর কি রাত্রিবেলা। তো আমিও যাব সেরকম ভেবে রেখেছি। আর ফ্রাইড রাইসটা আমরা কি ঘি দিয়ে করি সাধারণত, কিন্তু আমার কাছে একদম ঘি নেই, সব শেষ হয়ে গেছে। তাই আমি তেলের সঙ্গে একটুখানি বাটার দিয়ে দিলাম। এবারে সবজিগুলো প্রথমে একটু ভেজে নেব। বাটার দিয়েও কিন্তু খুবই ভালো লাগবে, ঘিয়ের আলাদা টেস্ট, বাটারের আলাদা রকম। বাটারটা তবে আমি একদম কম দিয়েছি, মানে রিচ করব না, আমি একদম লাইট করেই বানাবো, মানে ঘি তেল বেশি দেব না, তাই একদম কম করে দিয়েছি।
বিনসটা একটু নাড়াচাড়া করে তারপরে বাকি সবজিগুলোও দিয়ে দিলাম, গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটিটা। আর মটরশুঁটিগুলো একদম নরম এখানে, মানে ওই কচি মটরশুঁটি একেবারে। একটুখানি নুন দিয়ে দিলাম। সবজিটা খুব বেশি ভাজাভাজি করব না, জাস্ট হালকা একটু সেদ্ধ হয়ে গেলেই হবে, খুব বেশি ভাজবো না। এদিকে একটু ভাজা হোক আর একটু হবে, ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিই। মশলাটা দেবো এই যে কিছুই নয়, একটু জয়িত্রী দেবো আর একটু জায়ফল দেবো আর একটু গরম মশলাও দেবো। এটাকে প্রথমে একটু গুঁড়ো করে নিই, তারপরে গরম মশলাটা এর সঙ্গে দিয়েই গুঁড়ো করে নেব। গরম মশলা মানে আমরা যেটা ইউজ করি সাধারণত, এই যে লবঙ্গ, দারচিনি আর এলাচ। দিয়ে দিলাম দারচিনি, তারপরে এলাচ আর লবঙ্গ। এটাকেও ভালো করে গুঁড়ো করে নেব। গোটা গোটাও দেওয়া যায়, কিন্তু গোটা গোটা দিলে সেই মুখে পড়ে, তার থেকে গুঁড়ো করে দিলে খাওয়াও হয়ে যায় মশলাটা, আর গন্ধটা আরও স্ট্রং আসে গুঁড়ো করে দিলে। তাই গুঁড়ো করেই একটু দিলাম, মানে দেবো আর কি, দিইনি এখনও। সবজিটা আমার ভাজা হয়ে গেছে, নাবিয়ে নিই। আর একটু কাজু কিশমিশও দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম একটুখানি, আবারও একটুখানি বাটার দিয়ে দিলাম। এবারে কাজু আর কিশমিশটা একটু ভেজে নেব। কাজু কিশমিশটা আমার ছেলে ফ্রাইড রাইসে খেয়ে নেয়, কিন্তু পায়েসে কিশমিশটা খায় না জানেন। এই যে দিয়ে দিচ্ছি ওই মশলাটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম। কিশমিশটা পায়েসে কিছুতেই খাবে না, অথচ ভাতেটাতে খেয়ে নেয়, ভাতে তরকারিতে দিলে খেয়ে নেয়। মশলাটাও খুব বেশি ভাজলাম না, জাস্ট একটু নেড়ে চেড়েই আমি ভাতটা এবারে দিয়ে দেবো। দেখুন ভাতটাও একদম ঝরঝরে হয়েছে। ভাতটা পুরোটাই দিয়ে দেবো। ব্যাস এবারে নাড়াচাড়া করে একটু সবজি দিয়ে দিলেই, মানে যে সবজিটা ভেজে রেখেছি ওটা দিয়ে দিলেই friedrice আমার একদম রেডি। আর এর সঙ্গে আমি একটু এ বানিয়েছি পনিরের তরকারি, সেটা আর আপনাদেরকে দেখালাম না। ওই ভাতটা হয়ে যখন ঠান্ডা হচ্ছিল সেই সময় আমি রান্নাটা করে নিয়েছি, তারপরে সবজিগুলো কেটেছিলাম। সবজিগুলো এই যে মিক্স করে দিলাম, friedrice একদম রেডি। একটুখানি চিনি দেবো, মিষ্টিটা যে যার পছন্দের মতো, আমি একদম কম করেই দেবো। অভির বাবা বললো একদম কম করেই চিনি দাও, বেশি দিতে হবে না, তাই কম করে দিলাম। আর আমি তো আজকে টেস্টও করবো না নুন মিষ্টিটা, তো আমার মনে হয় ঠিকই হবে। যদি কম থাকে ওরা পরে অ্যাড করে নেবে। friedrice একদম রেডি। অভির বাবাকে খেতে দিয়ে দেবো, কারণ অভির আস্তে আস্তে তিনটে বেজে যাবে। তো অভির বাবাকে বললাম তুমি খেয়ে নাও, ওর আসলে একা একা খেতে ইচ্ছে করছে না, বলছে অভি আসুক খাবো। আমি বলি, না তুমি খেয়ে নাও, কারণ তিনটের সময় অনেক দেরি হয়ে যাবে, ও আস্তে আস্তে সোয়া তিনটে তিনটে কুড়ি হয়ে যায়। তাই অভির বাবাকে এখন দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে।
ভাতটা দেখুন কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। খালি আর একটু রিচ করলে দেখতে ভালো লাগতো, আরও গ্লেজ আসতো ভাতে, কিন্তু আমি একটু কম করে ঘি, ঘি তো দিইনি, বাটার আর তেল একদম কম করে দিয়েছি, সেটা দেখলেন আপনারা। এই যে আমার friedrice, এটা এমনি এমনিও কিন্তু খাওয়া হয়ে যায়, কোনো কিছু না থাকলেও কিছু অসুবিধে হয় না। এভাবে কিন্তু ডাল ভাত না করে মাঝে মাঝে যদি এভাবে বানিয়ে দেন, দেখবেন বাচ্চারা সত্যি খুশি হয়ে যায়। ডাল ভাত শুনলে কেমন মুখটা শুকিয়ে ফেলে, ডাল ভাত তো খাওয়াতেই হবে, কিন্তু এরকম করে দিলে সত্যি খুশি হয় বাচ্চারা। তারপরে এই যে সন্ধেবেলা চলে এসেছি মন্দিরে, খুব ভিড় থাকে জানেন এই এইচএসএনসি মানে হিন্দু মন্দির যেখানে আমরা এসেছি, ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে গাড়ির ভেতর থেকে, একদম কাছেই চলে এসেছি। আর প্রচুর ভিড় মনে হচ্ছে, আর এখানে একটু কিছু হলেই না পুলিশ এসে যায়, পুলিশই পুরো তোমার এটা কন্ট্রোল করে ট্রাফিকটা। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে। এই যে মন্দিরের ভেতরে সুন্দর লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে আছে, সুন্দর অর্গানাইজ করেছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।